উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বহরমপুরে। উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে জেতেননি, সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। এবং ওদের ঘরের ছেলে অধীর চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি, যেহেতু ওর নামটা অধীর চৌধুরী। ওর নামটা যদি অধীর চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো, তাহলে ওরা অধীর চৌধুরীকেই ভোট দিত। আমি ওখানে তৃণমূলের হয়ে ভোট করেছি 2019 সালে। একটাতে আবু তাহের, একটা খলিলুর রহমান জিতেছিল। প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল। আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে 78,000 ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে। আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছিল, আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিতেন জিততেন। অতএব মাইন্ডসেটটা, আমরা সাম্প্রদায়িকতা করি না, আমরা রাষ্ট্রবাদ করি। তো মুখ্যমন্ত্রী তো বীরভূমের পদ নেওয়ার দরকার নেই, পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। পাথর, বালি, গরু, জেলা পরিষদ, পৌরসভা, 100 দিনের কাজ, আবাস, রাস্তা থেকে তোলা তোলা, সব কিছুতেই থাকতে পারবে। যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই। রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই। কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। তো সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে। মমতা ব্যানার্জি ওখানে অন্তত 20টা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শুনবে, কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই। ছোট মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল, সব জায়গা থেকে মাল তুলেছে। উল্টে চাকরিহারাদেরকে নোটিশ করছে, মিথ্যা মামলায় জড়াচ্ছে। এটা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি। এবং চাকরিহারাদের আমি অনুরোধ করব যে যাবেন না। পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কতদূর এগায়, এগোতে দেন, আপনারা যাবেন না, উপেক্ষা করুন, প্রয়োজন হলে উচ্চ আদালতে সাহায্য। লোকেরা বলে ঘুমনে আনছু, বেড়াতে আসেন মাঝে মাঝে উনি। ওনার প্রচুর এখানে গেস্ট হাউস তৈরি করা আছে, চালসাতে আছে, আলিপুরদুয়ারে আছে, সেবক রোডে আছে, গজলডোবাতে আছে, টাইগার হিলে আছে, উত্তরকন্যায় আছে। এগুলো উনি করে রেখেছেন। মাঝে মাঝে আসেন, 2 মাস 3 মাস অন্তর বেড়াতে আসেন। উত্তরবঙ্গের কোনো লাভ হয় না এখানে।
ধূপগুড়ি মহকুমা
উত্তরবঙ্গের হসপিটালে একটা নিউরোলজিস্ট নেই, কারোর যদি সেরিব্রাল হয়, আপনি ডাক্তার পাবেন না, আপনাকে শিলিগুড়ির প্রাইভেট হসপিটালে নিয়ে যেতে হয়, যেখানে আয়ুষ্মান ভারত চলে না, স্বাস্থ্যসাথীর কার্ডে পরিষেবা পান না, ন্যূনতম চিকিৎসার সুযোগ দিতে পারেননি। আর ব্যাপক চুরি করছে আপনার লোকেরা। নদী শেষ, জঙ্গল শেষ, চা বাগান শেষ। এখানে মহুয়া গোপ এবং তার ভাই কোনো একটা নদীর অস্তিত্ব রাখেনি। লাইন দিয়ে বালি তুলছে, লাইন দিয়ে, এবং তার টাকা আপনার ভাইপোর পিএর কাছে পৌঁছে যাচ্ছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।